নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmistha s vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো দেখো সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর আমার মাম্মামও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখো উঠে কিন্তু মা দিদুনের কাছে চলে এসছে, আর উঠে না চাদরটা মাথায় দিয়ে ও দাঁড়িয়ে আছে।
একটা বিস্কিট নিয়ে নিয়েছি আর একটু চা নিয়ে নিয়েছি, গরম গরম ধোয়া ওঠা, এই দেখো ধোয়া উঠছে। তো চলো চাটা খেয়ে নিই। আর আমার না জ্বর টটিটা এখনও কমেনি, গলায় প্রচণ্ড এখানটায় ব্যথা টনসিলে, আর জ্বর টটিটা দেখো এখনও কিন্তু কমেনি। তো চলো ঝটপট করে চাটা খেয়ে নিই।
তো দেখো চাটা নিয়ে নিয়েছি, আর গরম গরমই খেয়ে নেবো। আমি না বেশি গরম চা খেতে পারি না, তো আজকে গলাটা ব্যথা ব্যথা আছে, তো গরম গরম খেলেই গলাটার পক্ষে ভালো হবে। ওই জন্যে দেখো অনেকটা চা নিয়ে নিয়েছি, এক কাপ চা। তো চা আমার খুব একটা পছন্দের নয়, তো শীতকালে কিন্তু চা খেলে দেখবে সকালে গলাটা বেশ ভালো লাগে। তো যাই হোক, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো বাইরে চলে এসেছি, আর শীত তো শেষের দিকে, ওই জন্য ভাবলাম চলো কম্বলগুলো কেচে একবারে তুলে দিই। আর কম্বলগুলো না এত ভারী, একা একা কাচা কিন্তু সম্ভব হয়ে ওঠে না, ওই জন্য মা আছে, তো ভাবলাম চলো ভিজিয়ে দিই, সবাই মিলে একসঙ্গে ধরে কেচে দেওয়া যাবে। আর তোমাদের দাদাভাইয়েরা আজকে ছুটি আছে, তো ওই জন্যেই কিন্তু কম্বলগুলো ভিজিয়ে দিচ্ছি। আর একটু গরম জল করে নিয়েছি জানো তো, তো ময়লাটা ভালো কাটবে, ওই জন্য বেশি করে সার্ফ দিয়ে গরম জল করে কম্বলগুলো ভিজিয়ে দেবো। তো এখন ভিজিয়ে দিলে 2-4 ঘন্টা পরে কিন্তু কেচে দিলে বেশ পরিষ্কার হবে। আর তো দেখো আমি আর মা দুজনা মিলে কম্বলগুলো ভিজিয়ে দিচ্ছি, আর বড় বড় গামলায় ভিজিয়েছি, তবুও যেন ধরছে না। এখন ভিজিয়ে রেখে রান্নাবান্না সেরে নিয়ে তারপরে এগুলো কেচে দেবো।
দেখো মামামের কাণ্ড দেখেছো, ঘুম থেকে উঠে কম্বলটা গায়ে ছিল এত সময়, এখন প্যান্ট পরবে না, বড় প্যান্ট পরবে না, ওই প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। দেখো কি দুষ্টুমি দেখেছো। আর দেখো মা সবজি কাটছে, এই দেখো দেখেছো, প্যান্ট পরবে না, লম্বা প্যান্ট। দুষ্টুমি চলতেই থাকবে, চলতেই থাকবে সারাদিন। এদিকে দেখো আমার ভাত কিন্তু টকবক করে ফুটছে, আর মা সবজি কেটে দিচ্ছে। তো রান্না বসিয়ে দেবো। এই দেখো আজকে একটু রসা তরকারি করব, দেখেছো সবজিটা কাটছে।
তো দেখো এদিকে কিন্তু সবজিটা বসিয়েও দিয়েছি, আর মা সবজিগুলো সব কেটে দিল। তো মা থাকলে কিন্তু ভালোই হয়, মা আসলে না অনেক রকমের কাজকর্ম সবই হাতে হাতে করে দেয়, সবজি টবজিগুলো কেটে দেওয়া, মশলা করে দেওয়া, তো ঝটপট করে কিন্তু রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারি। আর এদিকে দেখো লাউ কুচি কুচি করে কাটছে। মা এতটাই কুচিয়ে কাটতে পারে, আমি কিন্তু এতটা কুচিয়ে লাউ কাটতে পারি না। তো লাউটা না যত কুচিয়ে কাটবে ততই কিন্তু টেস্টি হবে রান্না করলে। তো যাই হোক, এই সবজিটা করে নিয়ে তারপরে মাছের মাথা দিয়ে আবার লাউ ঘন্টটা করে ফেলবো।
তো এই সবজিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে জানো তো। এর মধ্যে একটু বড়ি দেবো। আর এদিকে দেখো লাউটাও কাটা কমপ্লিট হয়ে গেছে, তো লাউটা বসিয়ে দেবো। আর লাউটা করবো আজকে মাছের মাথা দিয়ে। তুমি মাছের মাথা দিয়ে যে সবজিটাই করবে দারুণ টেস্টি হয় খেতে জানো তো। বাঁধাকপি দিয়েও যদি মাছের মাথা দিয়ে করো দারুণ লাগে খেতে। তোমাদের দাদা ভাই একটু অ্যাভয়েড করে, কিন্তু বেছে বেছে দিয়ে দেবো। আমি আবার খেতে খুব পছন্দ করি, আমার ছেলেও খায়। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে কাটা বেছে বেছে দিয়ে দেবো। আর এদিকে দেখো রুই মাছের মাথা খুব বেশি বড় না, ছোটো ছোটোই তো হয়ে যাবে। লাউ তো খুব বেশি নয়, তো দুটো মাছের মাথা দিয়ে কিন্তু লাউ ঘন্ট হয়ে যাবে। তো দেখো লাউটা কিন্তু বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দুটো উনুনে বসিয়েছি, তো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই দিকে না মশলা দিয়ে আর মাছের মাথাটা দিয়ে না একটু ভাজা ভাজা করে নিলে না মাছের মাথার যে গন্ধটা ওইটা আর লাগবে না। তারপরে মাছের মাথাটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে লাউটা ঢেলে দেবো। তো যাই হোক, এদিকে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট কমপ্লিট করে আবার দেখো মাছের ঝোল করব। এখন কিন্তু বেলা অনেকটাই বেজে গেছে, দেখো ঘড়ির কাঁটা কিন্তু এখন 1টা হয়ে গেছে। তো যাই হোক, একটু মাছের ঝোল করতে হবে। এদিকে আলুগুলো ভাজা ভাজা করে নিচ্ছি দেখো, আর মাছটা ভেজে তুলে নিয়েছি। তো যাই হোক, আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ, রসুন আর আদা, জিরে সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আজকে একটু মাছের কালিয়া মতন করব। তো যাই হোক, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। আজকে কিন্তু খুব বেশি ঝোল ঝোল করবো না, একটু গামাখা গামাখা করব। তো দেখো একদমই অল্প করে জল দিয়ে দিয়েছি, তো লবণ হলুদ একটু দিয়ে দিলাম। তো বেশ সুন্দর সেন্ট বেরোচ্ছে কিন্তু। এদিকে দেখো আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো হালকা করে ঢেকে দিয়েছিলাম, এইভাবে হালকা করে ঢেকে দিলে না দারুণ একটা টেস্টি হয় জানো তো খেতে। তো দেখো আমার কিন্তু মাছের ঝোল পুরোপুরি কমপ্লিট, চলো নামিয়ে নিই। তো দেখো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি রূপচর্চা করতে। সারাদিন কি কাজ করলেই হবে বলো, একটু তো তার সঙ্গে রূপচর্চাও করতে হবে। তো ওই জন্যেই চলে এসেছি। আর আমি যেভাবে স্কিন কেয়ার করি তো তোমাদের সঙ্গে সেটাই আজকে শেয়ার করব। প্রথমে স্কিনটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি, তারপরে কিন্তু একটু টমেটো আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপরে মুখটাকে ধুয়ে নিলেও হয়, না ধুয়ে নিলেও হয়, তো আমি আর ধুয়ে নিইনি। তারপরে এর মধ্যে দেখো একটু অ্যালোভেরা জেল, বেসন, কফি আর টমেটোর রস আছে একটু চিপে নিয়েছিলাম, আর একটু দুধের সর আছে। তো এইগুলো দিয়ে মিক্সড করে ভালো করে তুমি মুখের সঙ্গে লাগিয়ে নাও। লাগিয়ে তোমার 10 থেকে 15 মিনিট কি আধ ঘন্টা রেখে, যতটা টাইম তোমার হাতে থাকে, তো ততটা টাইম তুমি রেখে দাও মুখে, তারপরে হালকা উষ্ণ গরম জল দিয়ে মুখটাকে বেশ সুন্দর করে ধুয়ে নাও, ব্যাস হয়ে গেল। তো যাই হোক, এইভাবে আমি স্কিন কেয়ার করি। মাঝে মাঝে হয়, রেগুলার হয় না, তো মাসে 1-2 দিন হয়। তো যাই হোক, দেখো আমি স্নান টান করে আবার চলে এসেছি খাবার নিয়ে, দুপুরের খাবার নিয়ে। তো আজকে না বাইরে বসেই খাচ্ছি, কারণ মাথাটা ঘষে নিয়েছি, ওই জন্য রোদ্রে বসে খাচ্ছি। আর এদিকে দেখো মাম্মাম কান্নাকাটি শুরু করেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আবার দেখো বিকালবেলা চলে এসেছি। গুড ইভিনিং বন্ধুরা। তো বিকালবেলায় না আজকে ভাবলাম একটু শোবো না, কারণ আজকে বাইরে একটু কাজ আছে। ফুল গাছগুলোতে না অনেক দিন যত্ন নেওয়া হয় না, আর ফুল গাছ এখন না মরেও যাচ্ছে, সব ফুল ফুটে ফুটে নষ্টও হয়ে যাচ্ছে। তো বেশি দিন থাকে না, কিন্তু শীতের ফুল গাছ না একটু যে রোদ হয় না সেই কিন্তু নষ্ট হওয়া শুরু হয়ে যায়। তো যাই হোক, যে
আছে তো সমস্ত উঠোনটা কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এই দেখো, দেখেছো ফুল গাছের মধ্যেও কিন্তু অনেক নোংরা হয়েছিল জানো তো। তো ফুল গাছগুলো সরিয়ে সরিয়ে সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই দেখো এই গাছের পাতা, সেগুন গাছের পাতা প্রচণ্ড এই উঠোনে পড়ে জানো তো, তো পড়ে না একদম নোংরা হয়ে যায়। তো ওই দেখো ঝাড় দিয়ে ওখানে গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন আর বাড়ির বাইরে বের করলাম না। তো এই দেখো, ঠিক আছে, সব গুছিয়ে রেখে দিয়েছি। আর যেগুলো না ফুল মরে গেছে, গাছ ফুল নষ্ট হয়ে গেছে, এই দেখো ফুলগুলো এইখানে রেখে দিয়েছি। এই টবগুলো, এই ফুলগুলো কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, দেখেছো? এই দেখো, তো এই টবগুলো এই সাইড করে রেখে দিলাম। ওখানে সামনে রাখলে না একদম দেখতে বাজে লাগছিল। তো সব ফুল গাছই যেন কেমন হয়ে গেছে। তো এই দেখো কত সুন্দর সুন্দর। তো দেখো এই ফুল গাছগুলো কিন্তু আমি এখন একটু জল দিয়ে নেবো। আর এই দেখো সারি সারি করে এখানে বসিয়ে দিয়েছি। তো যে মরা ফুল গাছগুলো ছিল এই সাইডে সরিয়ে দিয়েছি। এই দেখো, আর সব ঝাড় দিয়ে নিলে পরিষ্কার করলে কিন্তু বেশ ভালোই লাগে বলো। রোজই বিকালে এখন ঝাড় দিয়ে নিতে হয়। আর এদিকে দেখো জল পড়ে গেছে, এইদিকেও কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো একদম সব ঝাড় দিয়ে নিয়েছি। আর এখানে জল পড়েছে, ট্যাপ থেকে জল নিয়ে আসতে গেলাম ফুল গাছে দেবো বলে, সব জল পড়ে একাকার হয়ে গেছে। তো চলো ফুল গাছগুলোয় জল দিয়ে নিই। এই দেখো জল নিয়ে এসেছি, তো একটু একটু করে দিয়ে দিই। আর এখন তো একটু টানের সময়, ওই জন্যই কিন্তু জলটা বেশি দিতে হয়। তো চলো দিয়ে দিই।
তো দেখো সমস্ত ফুল গাছগুলোতেই না জল দিতে হবে। আর ফুল গাছে না টেনে টেনে জল দেওয়াটা একটু অসম্ভবই হয়ে যায়। যদি বাড়িতে না পাইপ থাকে তো মোটরের সঙ্গে সেট করে কিন্তু ফুল গাছে খুব ঝটপট করে জল দেওয়া হয়ে যায়। তো পাইপটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য কিন্তু হাতেই দিতে হবে। আর তোমাদের দাদাভাইও কিন্তু মাঝে মাঝে জল দিয়ে দেয়, আমিও দিই, তোমাদের দাদাভাইও দেয়, তো দুজনাকেই মেনটেন করতে হয়। তো যাই হোক, চলো বন্ধুরা ফুল গাছে জল দেওয়া কমপ্লিট করে নিই, আর ভিডিওটা বেশি বড় করব না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।